আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ক্লাস শেষ হয়ে যাওয়ার মুহূর্তে আমাকে একজন স্টুডেন্ট ভালোবেসে একটি গিফট করেছে, সেটি আমরা আনবক্সিং করে দেখব। চলুন শুরু করা যাক। আনবক্সিং শুরু করলাম। ধারণা করা যাচ্ছে এর মধ্যে যেটা আছে সেটা আসলে কি হতে পারে আমার ধারণা নেই, তারপরেও ধারণা করছি যে এর মধ্যে একটা মগ হওয়ার সম্ভাবনা আছে। আমরা খুলে ফেললাম। এরপরে ভিতরে কি আছে সেটা একটু দেখার চেষ্টা করি। এখন ভিতরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা শরীফ মেলামাইনের একটা বক্স, শরীফ লেখা, শরীফ মেলামাইন। এখন এটা ওপেন করে দেখি আমরা এর মধ্যে কি আছে। এটা আমরা ওপেন করলাম। এর মধ্যে রয়েছে একটি সিরামিক্সের কফি কাওয়ার মগ, মোটামুটি খুব ভালো মানের। তবে গিফট তো গিফটই হয় এবং সেটা যদি ভালো হয় তাহলে তো আর কথাই নেই। তবে এটা একটা ভালোবাসার বহিঃপ্রকাশ, তাকে আমি ধন্যবাদ জানাই। তার সাফল্য এবং শুভকামনা রইল।